Hello everyone, welcome to my channel English with Mrinmoy. আজকের সেশনে আমরা তরু দত্ত সম্পর্কে আলোচনা করব। ক্লাস টুয়েলভে তরু দত্তের লেখা একটি কবিতা রয়েছে আওয়ার ক্যাজুরিনা ট্রি। এই কবিতাটির কবি তরু দত্ত। এবার তোমরা ভাবতে পারো যে কেন তোমরা তরু দত্ত সম্পর্কে জানবে, কবিতা সম্পর্কে জানলেই তো হয়ে যাচ্ছে, তাই না? এবার যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ টাইপের প্রশ্ন করা হয়, সেজন্য তোমাদের কিন্তু শুধুমাত্র কবিতা থেকে পড়লেই চলবে না, কবির সম্পর্কেও জানতে হবে। কবিতা থেকেও কিন্তু তোমাদের দু চারটে এমসিকিউ টাইপের প্রশ্ন হতে পারে, সেজন্য আমরা কবির সম্পর্কে জানবো। নেক্সট ভিডিওতে আমরা আওয়ার ক্যাজুরিনা ট্রি নিয়ে আলোচনা করব। চলো আজকে আমরা শুরু করছি। দেখো, প্রথমত আমরা জানবো তরু দত্ত। ওকে, তরু দত্ত। তরু দত্ত নামটি শুনে কি মনে হচ্ছে? একজন বেঙ্গলি পোয়েটেস ছিলেন, বাংলার একজন কবি ছিলেন। ওকে, বেঙ্গলি পোয়েটেস, পোয়েটেস। ওকে, তোমরা এটাকে ইন্ডিয়ান পোয়েটেসও বলতে পারো, ইন্ডিয়ান পোয়েটেস, পোয়েটেস। তিনি ছিলেন একজন নভেলিস্ট। ওকে, তিনি নভেলিস্ট ছিলেন। আর কে ছিলেন? ট্রান্সলেটর ছিলেন, ট্রান্সলেটর। ওকে, কি ট্রান্সলেট করেছিলেন? ওনার যে কবিতা আছে, উনি বেশিরভাগ কবিতা কোন ভাষায় লিখেছিলেন? ফ্রেঞ্চ। ফ্রেঞ্চ থেকে তারপরে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করেছিলেন, সেজন্য ওনাকে একজন ট্রান্সলেটর বলা হয়। কে ছিলেন? ট্রান্সলেটর। এবার ওনার ওনার প্যারেন্টস সম্পর্কে জানবো। ওনার প্যারেন্টস, সিবলিংস, সিবলিংস মানে কি? ভাই আর বোন। তাহলে ভাই এবং বোনকে একসাথে আমরা কি বলবো? সিবলিংস। তাহলে ওনার প্যারেন্টস কে ছিলেন? গোবিন্দ, গোবিন্দ চন্দ্র, গোবিন্দ চন্দ্র দত্ত। ওকে, বাবার নাম ছিল। আর মায়ের নাম কি ছিল? ক্ষেত্রমণি, ক্ষেত্রমণি, ক্ষেত্রমণি দত্ত। মায়ের নাম ছিল ক্ষেত্রমণি দত্ত। আর সিস্টারের নাম কি ছিল? তরু আরু, তরু আরু। আর ব্রাদারের নাম কি ছিল? আবজু। ওকে, আবজু। এ কিন্তু just two years older than Taru. কত ছিল? আরু হচ্ছে দু বছরের বড় ছিল। কার চেয়ে? তরু, তরু দত্তের চেয়ে। তরু দত্তের ফুল নেম কি এটাও জেনে নাও, তরুলতা, তরুলতা দত্ত আর দত্ত, তরুলতা দত্ত। এবার আমরা ক্রনোলজিক্যালি জানবো। দেখো, তরু দত্ত প্রথমত জানবে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল। আমরা জানবো fourth of March, January, February, March. কত খ্রিস্টাব্দ? এইটিন ফিফটি সিক্স, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ফোর্থ অফ মার্চ জন্মগ্রহণ করলেন। ওকে, কোথায় জন্মগ্রহণ করেছিলেন আমরা জানবো। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কলকাতা, কলকাতা। ওকে, কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। এবার তারপরে এইটিন ফিফটি সিক্স থেকে চলে যাবে এইটিন সিক্সটি টু। তারপরে কি হয়? সেই এইটিন সিক্সটি টু তে কি হয়েছিল? There Their family or her family, her family, তার ফ্যামিলি কি করেছিল? Converted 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 to Christianity. Christianity কিসে কনভার্টেড হয়েছিল? খ্রিশ্চিয়ানিটিতে। এবার খ্রিশ্চিয়ানিটিতে কনভার্টেড হওয়ার আগে কিছু প্রসেস রয়েছে, সে প্রসেসটাকে বলা হয় ব্যাপটিজম। কি বলা হয়? ব্যাপটিজম। যারা খ্রিশ্চিয়ানিটিতে কনভার্টেড হবে তাদের কোনো নদীতে বা পুকুরে বা কোনো জলাশয়ে স্নান করানো হয়, তারপরে কোনো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে পিউরিফাই করা হয়। পিউরিফিকেশনের পর তারপর শেষে খ্রিশ্চিয়ানিটিতে তাকে কনভার্ট করা হয়। তো এই প্রসেসটাকে বলে ব্যাপটিজম। এই পুরো প্রসেসটাকে কি বলে? ব্যাপটিজম। তারপর eighteen sixty four, sixty two থেকে সিক্সটি ফোর কি হলো? এই যে আবজু, তরুলতা দত্তের যে ব্রাদার ছিল আবজু, he died, he died, okay, of কিসে মারা গিয়েছিল? কনজামশন। কনজাম্পশন, কনজামশন মানে কি আমরা জানবো টিবি, ওকে, টিউবারকুলোসিস, যাকে আমরা বাংলায় কি বলি? যক্ষা, তাই তো? এবার যক্ষায় মারা গেল, তারপরে তারা কোথায় চলে যাবে? ফ্রান্সে চলে যাবে। ইয়ারটা মনে রাখবে এইটিন এইটিন সিক্সটি নাইন। কত? Eighteen sixty nine. কোথায় চলে যাবে? They they shifted they shifted to they shift they shifted to France. যারা তাহলে তারা কোথায় চলে গেল? ফ্রান্সে চলে গেল। ফ্রান্সে যাওয়ার পরে তরুলতা দত্ত কি করবে? ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখবে। Tarulata Dutt, Tarulata Taru learned French, French, okay, and and later later এরপরে তিনি কি করেছিল? She she got admitted, তিনি অ্যাডমিটেড হয়েছিলেন কোথায়? To Cambridge University. কোথায়? Cambridge University. সবাই দেখবে, ভালো করে বুঝবে। কেমব্রিজ ইউনিভার্সিটি কোথায় করেছিল? After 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 coming coming to কোথায়? কামিং টু লন্ডন। লন্ডনে আসার পর, কারণ কেমব্রিজ তো লন্ডনে রয়েছে, তাই না? তাহলে লন্ডনে আসার পর কেমব্রিজ ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড হয়েছিল। তো এতটুকু আমরা জানলাম। ইয়ারটা মনে রাখবে eighteen six eighteen sixty nine. এরপর এইটিন সিক্সটি নাইনের পরে কি হয়েছিল? Eighteen seventy three eighteen seventy থ্রিতে কি হয়েছিল? তারা সেখান থেকে আবার ফিরে এলো। কোথায় ফিরে এলো? They they came came back to Kolkata, তারা কলকাতায় ফিরে এসেছিল। হয়েছে? তারা যখন কলকাতায় ফিরে আসলো তার এক বছর পর, মানে যে বছর কলকাতায় ফিরে আসলো তার এক বছর পর, অর্থাৎ এইটিন সেভেন্টি ফোর কি হয়েছিল? অরু, ওর যে দিদি তরুলতা দত্তের দিদি ডাইড, ডাইড অফ টিবি, অর্থাৎ টিউবারকুলোসিস কনজামশন, একই ইয়েতে একই ডিজিজে মারা গিয়েছিল। তাহলে এখানে এতটুকু বুঝলে। এবার আমরা তরুলতা দত্তের লিটারেরি কেরিয়ার নিয়ে আলোচনা করব। তিনি কি কি নভেল লিখেছিলেন, ওনার পোয়েট্রি কালেকশন কি ছিল, তো এইসব নিয়ে এখন আমরা দেখে নিব। দেখো কি রয়েছে, উনি নভেল লিখেছিলেন, দুটো নভেল লিখেছিলেন, যেটা একটি আনফিনিশড নভেল ছিল। দেখবে প্রথমত ফার্স্ট নভেল কি ছিল আমরা জেনে নিব। ফার্স্ট নভেল, ফার্স্ট নভেল কি ছিল? লি লি journal, Le Journal de de Mademoiselle, Made M O I double S L E, Mademoiselle d'Arvers, A R V E R S, Arvers. এটা একটা এটা একটা ফ্রেঞ্চ পোয়েট্রি, মনে রাখবে এটা একটা ফ্রেঞ্চ পোয়েট্রি, যেটাকে তিনি কি করেছিলেন, ইংলিশে কনভার্ট করেছিলেন, অর্থাৎ ট্রান্সলেট করেছিলেন। ওকে, তো এটা একটা পেলাম। দু নাম্বার কি রয়েছে? Bianca, Bianca or Bianca or the Bianca or the young young Bianca or the young Spanish maiden. Okay, Bianca or the Spanish maiden, M A I D E N, maiden. মনে রাখবে নামগুলো একটু ডিফিকাল্ট আছে, তো তোমরা কয়েকবার পড়লে মুখস্থ করে ফেলবে, কোনো সমস্যা নেই। Le Journal de Mademoiselle d'Arvers একটি নভেল, আরেকটি নভেল কি? Bianca or the young Spanish maiden হলো। এবার আমরা পোয়েট্রি কালেকশনে চলে যাব। পোয়েট্রি, পোয়েট্রি কালেকশন কি রয়েছে? এক নাম্বার রয়েছে a sheaf, a sheaf, a sheaf of, a sheaf of glint in French fields, a sheaf of glint in French French fields. এটাও একটি ফরাসি ভাষায় কবিতা লিখেছিলেন, ফ্রেঞ্চ ফিল্ডস। ওকে, আরেকটা রয়েছে দেখবে, দু নম্বর রয়েছে Ancient Ballads, Ancient Ballads and Ancient Ballads and Legends of Legends, Ancient Ballads and Legends of Hindustan, Hindustan, okay, T A N, Hindustan. তো দেখো দুটো পোয়েট্রি পেলাম আর দুটো হচ্ছে নভেল পেলাম। তো ফার্স্ট নভেল এটা মনে রাখবে আর ফার্স্ট পোয়েট্রি এটা মনে রাখবে। ওকে, তাহলে তোমাদের পরীক্ষায় এবার আসতে পারে যে name the first novel written by Tarulata Dutt or name the first poetry written by Tarulata Dutt, তখন তোমরা সেই হিসাবে লিখে দেবে। ওকে, এবার এখান থেকে জেনে নেবে তরুলতা দত্ত যেহেতু যেহেতু ফ্রেঞ্চ আর ইংলিশে লিখেছিলেন সেজন্য তিনি কিন্তু ইন্ডিয়ান কালচার ইন্ডিয়ান কালচার আর হচ্ছে and European culture European European culture okay European কালচারকে কিন্তু তিনি ব্লেন্ড করেছিলেন, অর্থাৎ তিনি দুটো কালচারকে কিন্তু ব্যালেন্স করে পোয়েট্রি লিখতেন এবং নভেল লিখতেন। ওকে, তো ব্যালেন্স কালচারের উপর ব্যালেন্স করে তিনি নভেল লিখতেন। ওকে, এরপরে লাস্ট পয়েন্ট তোমরা জেনে নিবে, she died she died in in eighteen seventy seven at the age at the age of twenty one, just twenty one. কত বছর বয়সে? একুশ বছর বয়সে মারা যায়। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভিডিও ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন তোমরা পেলে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ও শেয়ার তো করতেই হবে, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।